তার চলা, তার বলা, তার করা, তার ভাবা, তার চিন্তা প্রত্যেকটা ছিল অসাধারণ, কিন্তু তার বায়োলজিক্যাল গঠনটা ছিল সাধারণ, একটা জেনারেল মানুষ। যীশুখ্রিস্ট যখন ক্রুশ কাঠে বিদ্ধ হচ্ছিলেন, আমাদেরকে যদি একটা পেরেক ফুটিয়ে দেওয়া হয় না, আমার নিজের লোকও যদি আমাকে একটা পেরেক ফুটিয়ে দেয়, বলবে দূর শালা, এক্ষুনি সব শেষ করে দেবো, এক্ষুনি বেরিয়ে যাবে আমাদের এই ভাচন ভঙ্গি, ভক্তির গাঢ়ত্ব এক নিমেষে মিটে যেতে পারে। কিন্তু যীশুখ্রিস্ট কিন্তু ক্রুশ কাঠে বিদ্ধ হয়েও বলতে পেরেছিলেন, হে প্রভু, ওরা জানে না ওরা কি করছে, তুমি ওদেরকে ক্ষমা করো। মাতৃপ্রেমে মহাপুরুষগণের সাদৃশ্য। সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় বিভিন্ন মহাপুরুষদের এখন আমরা দেখতে পাই তাদের জীবনীগুলোকে ইলেকট্রোমিডিয়ার দুনিয়ায়। সেখানে আমরা বিশেষত শ্রীকৃষ্ণের মাতৃপ্রেমের কথা দেখানো হয়, রামচন্দ্রের মাতৃপ্রেমের কথা দেখানো হয়, বিভিন্ন মহাপুরুষগণের হয়। তো শ্রীকৃষ্ণের মাতৃপ্রেম কেমন ছিল, আমরা তো দ্বাপর যুগে গিয়ে নিজেকে ওইখানে দাঁড় করিয়ে দেখতে পাচ্ছি না। বর্তমান কলিযুগে আমরা বিভিন্ন ইলেকট্রোমিডিয়া বা পড়াশোনার মাধ্যমে জানতে পারি শ্রীকৃষ্ণ কেমন মাতৃভক্তি ছিলেন। আমরা দেখেছি যখন তিনি নন্দলালার গৃহে বাল্যলীলা করছেন, বিভিন্ন সময়ে গোপিনীদের নালিশের দরুন যশোদা মা যখন খুব খুব বিব্রত হতেন, তখন গোপালকে মাঝে মাঝে লাঠি নিয়ে মারতে যেতেন এবং লাঠি নিয়ে মারার দরুন গোপাল কি করতেন, দৌড়ে দৌড়ে পালাতেন। ছোট্ট গোপাল, বাল গোপাল দৌড়ে পালাচ্ছেন আর মা যশোদা তাকে ধাওয়া করছেন যে গোপাল দাঁড়া, গোপাল দাঁড়া, মানে লাঠি নিয়ে মারছেন এবং মা যশোদা কিন্তু দৌড়াচ্ছেন, দাঁড়াচ্ছেন না। আমরা এরকম দেখেছি, আর ওটাই ঠিক, প্রত্যেক বাচ্চাই তাই করে। কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে যারা জানেন না, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মাতৃভক্তি যারা জানেন না, তাদের অবগতর জন্য বলছি, ঠাকুরের মাতৃপ্রেমটা কিন্তু খুব ভিন্ন ছিল। ঠাকুরও সেই একই রকম কাজই করতেন, তিনিও প্রথম দৌড়াতেন, তিনিও পালাতেন, ঠিক শ্রীকৃষ্ণের মতনই, আর সাধারণ মানুষের মতনই তিনি দৌড়াতেন। কিন্তু তার মধ্যে এক বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করা যেত, সেটা হলো এরকম যে তিনি যখন দেখতেন, তিনি যখন মা মারছেন, মারতে মারতে যাবেন, দৌড়াচ্ছেন, মা হাঁপিয়ে যাচ্ছেন, মা খুব কষ্ট পাচ্ছেন, ঠাকুর দূরে দাঁড়িয়ে লক্ষ্য করছেন যে মা যখন তাকে মারবেন, দৌড়াতে হচ্ছে তো তাকে, এবং মা ঘেমে যাচ্ছে, মা খুব হাঁপিয়ে যাচ্ছে, এতে মার খুব কষ্ট হচ্ছে। ঠাকুর বুঝলেন আমার মা আমাকে মারতে যাচ্ছেন, তার দরুন মায়ের প্রচণ্ড কষ্ট হচ্ছে, মার ঘাম পড়ছে, মা বেদনায় মার ভিতরে জ্বালা অনুভব হচ্ছে। ঠাকুর তখন নিজে দাঁড়িয়ে পড়তেন। কেন দাঁড়িয়ে পড়তেন? মার ওই কষ্টের জন্য। দাঁড়িয়ে তিনি কিন্তু প্রহার খেতেন, মায়ের কাছে মার খেতেন। কারণ যেই সময় মানুষের মাথা গরম হয় তখন মানুষের মাথা ঠিক থাকে না, সে কি করছেন। ঠাকুরের মায়েরও মাথা ঠিক থাকতেন না, ঠাকুরকে কিভাবে মারবেন? ঠাকুরকে কিন্তু বেধড়ক প্রহার করতেন। প্রত্যেককেই তাই করে থাকে প্রত্যেকের মা রেগে গেলে। কিন্তু ঠাকুর কিন্তু দৌড়াতে দৌড়াতে দাঁড়িয়ে পড়লেন, মার খেলেন। কিন্তু আমরা দেখেছি শ্রীকৃষ্ণ কিন্তু দৌড়াতে দৌড়াতে পালিয়ে যেতেন, কিন্তু তিনি দাঁড়িয়ে মায়ের মার খেতে দাঁড়াতেন না। আমি কিন্তু এখানে এটা প্রমাণ করতে চাইছি না শ্রীকৃষ্ণের থেকে ঠাকুর অনুকূলচন্দ্রের মাতৃপ্রেম অনেক বেশি ছিল। অনেকের মধ্যে বিভিন্ন রকম যখনই কোনো ভিডিও দেখে, যাদের ক্রিটিসিজম করার মেন্টালিটি থাকে তারা সব কিছুর মধ্যেই খুঁজবে। যদি আমি ভালো কিছু করি তার মধ্যেও মন্দ খুঁজে বের করাবে। কারণ আমরা দেখব আমাদের পৃথিবীতে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এক জায়গায় বলতেন যে মানুষ হচ্ছে অনেকটা মাছির জাত। মানুষ কেমন বলতেন? বলছেন মাছি প্রসাদের মধ্যেও বসে, আবার বিষ্ঠার মধ্যেও বসে। দেখবেন অনেক মানুষ একটু কীর্তন না দিয়ে এইসব জায়গায় গেলে এমন ভক্তি গদগদ হয়ে পড়ে যে এই মুহূর্তে ফাটিয়ে একদম সাধনার তুঙ্গ পর্যায়ে চলে যাবে। কিছুক্ষণ পরে আবার বাড়িতে এসে 2-3 ঘন্টা পরে ওই ভক্তির গাঢ়ত্বটা একদম একদম নিচু স্তরে চলে যায়। তখন আবার সেই ট্যাংরা মাছের ঝোল দিয়ে ধনে পাতা দিয়ে ভাতই খায়, আবার যা যা ক্রিয়াকর্ম কেউ ধরুন কোনো কিছু বলেছিল ওই আবার শুরু হয়ে গেল সেই একই সংঘাতে। তার মানে ভক্তির গাঢ়ত্ব ওইটুখানি ওই 2 ঘন্টার জন্যই, তার বেশি নয়। ঠিক একইভাবে যাদের মধ্যে নিন্দে করার ইচ্ছা থাকে, আমি যতই ঠিক বলি বা ঠিকটাকে পরিবেশন করার চেষ্টা করি, তারা ওই খুঁতটা বার করবেই, কারণ তারা পছন্দ করেন না ঠাকুরকে। তাই পছন্দ করুন আর না করুন, জানবেন নিম পাতা আপনি পছন্দ করলেও তেতো, নিম পাতা পছন্দ না করলেও তেতো, রসগোল্লা পছন্দ করলেও মিষ্টি, না পছন্দ করলেও মিষ্টি। ঠিক ঠিকটা আপনি পছন্দ না করলেও ঠিক, আপনি অপছন্দ করলেও ঠিক। ঠিক শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মাতৃভক্তিটা আমি ঠিক যেভাবে বলছি ঠিক এক্স্যাক্ট সেরকমই ছিল। আমার ভাবের বহিঃপ্রকাশ হয়তো সেইভাবে ভক্তিকে প্রজ্বলিত করতে নাও পারে, কিন্তু কথাটা কিন্তু যথার্থ। কারণ ঠাকুর কিন্তু তার মায়ের মার খাওয়ার জন্য পালিয়ে যেতেন, কিন্তু মায়ের কষ্ট দেখে দাঁড়িয়ে যেতেন। এটা কিন্তু আমি আমার জীবদ্দশাতে যত টিভি সিরিয়াল বা যত বই পড়েছি কোনো মহাপুরুষকে দেখিনি তিনি তার মায়ের কষ্ট দেখে মা মারবেন, নিজের মারকে উপেক্ষা করে মার কষ্ট দেখে মা ঘামছেন, মা কষ্ট পাচ্ছেন, মা হাঁপিয়ে যাচ্ছেন, এর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেতেন, এরকম দেখিনি। এটা আমি বলছি, কিন্তু আমি কোনো জায়গায় প্রমাণ করতে চাইছি না যে তার মাতৃপ্রেম শ্রীকৃষ্ণর থেকে অনেক বেশি গভীর। আমি প্রমাণ করতে চাইছি না, আমি বোঝাতে চাইছি তারা প্রত্যেকেই তার সেই সেই যুগে যথার্থ করেছেন। তিনি সেই সময় যে যুগোপযোগী ছিল মায়ের মারের জন্য পালিয়ে যাওয়া, তাই করেছেন। আর ঠাকুর বর্তমান যুগে এসে যেটাকে ঠিক বলে মনে করেছেন ঠিক তাই করেছেন। এখানে কারোর সাদৃশ্য বলতে আমি বোঝাতে চেয়েছি, কারোর আমি ডিফারেন্স করতে চাইনি, তাদের মিল ঘটাতে চেয়েছি। প্রত্যেক মহাপুরুষেরই মাতৃভক্তি বা মাতৃপ্রেম ছিল কিন্তু চোখে পড়ার মতন। আমাদেরকে যারা ঠাকুরকে নিয়ে বাজে মতবাদ করে তারা দয়া করে, আপনারা হয়তো অনেকে পড়েছেন, পড়েও করেন, পড়ে করলে তো আমার কিছু বলার নেই, কারণ যে জেগে ঘুমায় তার ঘুম ভাঙাতে স্বয়ং ভগবানও পারে না। আর যারা জানেন না, অজ্ঞানতাবশত ঠাকুরকে নিন্দে করেন, তারা একবার পড়ে দেখবেন ঠাকুরের মাতৃভক্তি কত ছিল। এটা ছিল একটা কথা। দ্বিতীয় কারণ তার মাতৃভক্তির বলি, তিনি একদিন স্কুলে যাবেন, তিনি আগে সময় অনেকটা দেরি হয়ে গেছে। ঠাকুরের মা মুখ ফসকেই বলুন আর ইচ্ছাকৃত বলুন অনিচ্ছাকৃত বলুন, ঠাকুরের মা শ্রী শ্রী মনমোহিনী দেবী, মাতা মনমোহিনী দেবী বলছেন, তুই আজকে এত দেরিতে স্কুলে যাচ্ছিস, তুই একটা কিচ্ছু পারবি না। ঠাকুর মায়ের কথা মতন স্কুলে গেলেন, কারণ পরীক্ষা দিতে যেতে মা বারণ করেনি, যেতে বলেছেন, কিছু পারবি না বলেছেন। ঠাকুর পরীক্ষা দিতে গেলেন, অঙ্কের পরীক্ষা ছিল সেই সময়, ম্যাথের। ঠাকুর যখন পরীক্ষার প্রশ্নপত্র হাতে পেলেন, তিনি দেখছেন তার প্রত্যেকটা জিনিসই অবগত, তিনি জানেন, তিনি চাইলেই করতে পারেন এবং সেই অঙ্কটা ঠিকও হবে। কিন্তু ঠাকুর একটা অঙ্কও না করে সাদা খাতা জমা দিয়ে চলে আসলেন। পরবর্তীকালে তার মাস্টারমশাই ঠাকুরকে জিজ্ঞেস করেছিল, অনুকূল তুমি কি অঙ্কগুলো পারতে না বা তুমি কি জানো না? বলছেন, মাস্টারমশাই প্রত্যেকটা অঙ্কই আমি পারতাম, প্রত্যেকটা অঙ্কই আমি জানি, কিন্তু আমি অঙ্কটা করিনি। বলছে কেন? বলেছিলেন, আমার মা বলেছিলেন তুই এত দেরি করে স্কুলে যাচ্ছিস, দেখবি একটা অঙ্কও পারবি না। আমি যদি অঙ্কটা করতাম আমার মা মিথ্যেবাদী হয়ে যেত, তাই আমি চাইনি আমি এত বড় অঙ্কের পণ্ডিত হতে যে আমার মাকে মিথ্যেবাদী করতে। এই ছিল ঠাকুরের মাতৃভক্তি, এই ছিল ঠাকুরের মাতৃপ্রেম, যেটা আমরা পৃথিবীর ইতিহাসে কোনো জায়গায় দেখতে পাই না, বিরল থেকে বিরলতম দৃষ্টান্ত। ঠাকুরকে নিয়ে যারা ক্রিটিসিজম করেন তাদের জানা দরকার, আপনারা জানুন, আপনাদের যা ইচ্ছা আপনারা তাই করবেন, কিন্তু জানুন তার মাতৃভক্তি কেমন ছিল। আরেকটা ঘটনা বলি, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পিতা শ্রী শিবচন্দ্র চক্রবর্তী একবার অসুস্থ হয়ে পড়েন। ঠাকুর তখন প্রায়শই ঠাকুরের মা মুড়ি ভেজে দিতেন, ঠাকুর বাইরে সেগুলোকে নিয়ে মাথায় করে বিক্রি করতেন। তো এই মতো অবস্থায় ঠাকুর যখন এসছেন, তো ঠাকুরের পা কেটে পায়ের মধ্যে কিছু নোংরা ঢুকে যায় এবং সেখানে ইনফেকশন হয়ে যাওয়ার অনেক সম্ভাবনা ছিল। প্রচণ্ড পায়ে মানে প্রচুর যন্ত্রণা, পা পুরো যেমন আমাদের পায়ের তলা যদি চিড়ে যায়, আমারও অনেকবার কেটেছে চিড়েছে, তো মাটি ঢুকে গেলে আমাদের খুব যন্ত্রণা করে। ঠাকুরের পাও কেটে ভিতরে মাটি কোনো কিছু জিনিস ঢুকে গেছে, যেখানে ঠাকুরের পা খুব পেইন হচ্ছে, যন্ত্রণা করছে। এমতো অবস্থা ঠাকুরের মাটা জানেন না, কিন্তু ঠাকুরকে বলছেন যে অনুকূল পাশের গ্রামে গিয়ে ওষুধ নিয়ে আয়। ঠাকুর কিন্তু চাইলেই বলতে পারতেন আমার পায়ে মা অসহ্য যন্ত্রণা করছে, আমি কি করে যাব বল। আমরা হলে বলতাম তাই, পাশের বাড়ি কাউকে পাঠিয়ে দাও বা এই লালটুকে পাঠিয়ে দাও, যেমন নাম টাম থাকে আর পাশের পাড়ার ছেলে মেয়েদের, বা পল্টুকে পাঠিয়ে দাও। কিন্তু ঠাকুর কিন্তু তা বললেন না। ওই পায়ের যন্ত্রণাকে উপেক্ষা করে মা যেহেতু বলেছেন যে পাশের গ্রামে গিয়ে ওষুধ নিয়ে আয়, তো তিনি গিয়ে বাবার জন্য ওষুধ নিয়ে এসেছেন। পরে যখন এসছেন ঠাকুর, যখন ঠাকুরের মা ঠাকুরের পা দেখছেন, দেখছে পা এরকম হা হয়ে গেছে, চিড়ে হা হয়ে গেছে। বলে তুই তো বলিসনি। বলছে মা আমার ব্যথার কথা মনেই ছিল না, তুমি বলেছো যে ওষুধ নিয়ে আয় পাশের গ্রাম থেকে। এই ছিলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এই ছিল তার মাতৃভক্তি। তিনি তার জীবদ্দশাতে তার মায়ের কথাকে কখনো মিথ্যে প্রতিপন্ন হোক তিনি কখনো সেটা চাননি। তিনি আজকে যে নন ম্যাট্রিক রয়েছেন সেটাও কিন্তু আমরা অনেকে জানি না, ঠাকুর মাধ্যমিক পাশ করেনি, তাকে তিনি আমাদের আজকে আপামর 10 কোটির ভগবান। এখানেও তার সেই উদারতার প্রমাণ ছিল, যেভাবে মাতৃভক্তি বলছি, তিনিও কিন্তু তার যেমন আমরা শ্রীকৃষ্ণ সুদামার ভক্তির কথা জানি, যেখানে তিনি কিভাবে সুদামাকে ভালোবাসতেন, কিন্তু তার ভালোবাসা সত্ত্বেও সুদামা কিন্তু অতি দারিদ্রতা ভোগ করেছেন। পরবর্তীকালে দ্বারকার রাজা হয়েছেন, শ্রীকৃষ্ণ যখন তার কাছে গেছেন, অনেক পরে সুদামা তার নিজের জীবনকে সুন্দরভাবে বা ল্যাভিশলি লাইফ লিড করতে সহায়তা করেছেন বা খুব জীবনকে বর্ধনশীল করেছিলেন। কিন্তু শ্রী শ্রী ঠাকুর তিনি যখন পড়াশুনো করতেন, তার যখন ম্যাট্রিক পরীক্ষা, তারই এক সহপাঠী তিনি ওই মাধ্যমিক পরীক্ষার টাকা জোগাড় করতে পারছেন না। ঠাকুরের কানে গেল, ঠাকুরের নিজের টাকার ফিস তিনি তার ওই বন্ধুকে দিয়ে দিলেন। একদম নির্ভাবনায় নিঃসংকোচে তিনি কিন্তু আজীবনকাল আপামর মানুষের কাছে, সারা পৃথিবীর কাছে নন ম্যাট্রিক হয়ে থাকলেন। তিনি কিন্তু পরীক্ষা দিতে পারলেন না। কারণ আজকে যদি তিনি পরীক্ষা দিতেন, আমি জানতাম না তিনি ভগবান হতেন, ভগবান তিনি ছিলেন, ভগবান আছেন, ভগবান থাকবেনও, কিন্তু আজকে যদি তিনি পরীক্ষা দিতেন তাহলে হয়তো এই কথাগুলো আমরা জানতে পারতাম না। কিন্তু তিনি সেই দিন পরীক্ষা দিতে পারেননি, কারণ তিনি দেখছেন একজন পরীক্ষার ফিস না থাকাকালীন পরীক্ষা দিতে পারবে না। ঠাকুরের মনে নিজের থেকে বেশি তার ব্যথা এসেছিল যে ও তো আমার, তা ঠাকুর কিন্তু নিজের ফিসটা তিনি নিঃসংকোচে তাকে দিয়ে দিতে পেরেছিলেন, নিজে পরীক্ষা দিতে পারেননি। এই ছিল তার সহপাঠী প্রেম বা বন্ধু প্রেম বলতে পারেন, তার মাতৃপ্রেম। আমরা বিভিন্ন মহাপুরুষদের মাতৃপ্রেম, বন্ধুপ্রেম দেখেছি, কিন্তু ঠাকুর অনুকূল চন্দ্রের মাতৃপ্রেম, বন্ধুপ্রেম, এই যে প্রেমগুলো তিনি ছিলেন, তিনি কিন্তু আমরা এগুলো অনেকের কাছে অজানা, এগুলো জানা দরকার। ঠাকুর অনুকূল চন্দ্র ভগবান কি ভগবান নয়, প্রিভিয়াস ভিডিওতে, অনেক ভিডিওতে আমরা বলেছি, বিভিন্ন আমার যারা গুরু ভ্রাতা তারা বলেছেন, আমি সেটা নিয়ে যাচ্ছি না। তিনি ভগবান হলে ভগবান, তিনি ভগবান না হলে ভগবান নয়। কিন্তু তার কথাগুলোকে একবার দেখুন, তার কথাগুলোকে মিলিয়ে দেখুন, তার কথার মধ্যেই দেখুন তিনি বলছেন মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। তিনি সেটা বলছেন না, তিনি তার বাস্তব জীবন ইমপ্লিমেন্ট করে দেখিয়ে দিয়েছেন, দেখো মাতৃভক্তি কেমন হয়, আমাকে দেখে দেখো। তিনি বলছেন না, কিন্তু তিনি করছেন। এটা ছিল ঠাকুর অনুকূল চন্দ্র। তিনি বলেননি, তিনি করেছেন, তিনি নিজে করে দেখিয়েছেন যে কেমন হয় মাতৃভক্তি। তিনি বলছেন না পিতায় শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সামপন, তিনি করেছেন। তাই তার করাগুলোকে দেখুন, তার বলাগুলোকে শুনুন, আপনারা নিজেরাই বিবেচনা করুন, কোনো মানুষ, কোনো সাধারণ মহামানবের পক্ষে কি সম্ভব? পা কেটে গেলে মা বলেছেন তাকে না বলা, মা আমার তো পাটা কেটে গেছে, তুই দেখতে পাচ্ছিস না, আমাকে আবার বলছিস ওষুধ আনতে যেতে, এটা সাধারণ কথাবার্তা। তিনি সাধারণের মতো থেকে সাধারণ কথা বলেননি, তিনি সাধারণের মতো থেকে সাধারণ হয়ে চলেননি। তার চলা, তার বলা, তার করা, তার ভাবা, তার চিন্তা প্রত্যেকটা ছিল অসাধারণ, কিন্তু তার বায়োলজিক্যাল গঠনটা ছিল সাধারণ, একটা জেনারেল মানুষ। যীশুখ্রিস্ট যখন ক্রুশ কাঠে বিদ্ধ হচ্ছিলেন, আমাদেরকে যদি একটা পেরেক ফুটিয়ে দেওয়া হয় না, আমার নিজের লোকও যদি আমাকে একটা পেরেক ফুটিয়ে দেয়, বলবে দূর শালা, এক্ষুনি সব শেষ করে দেবো, এক্ষুনি বেরিয়ে যাবে আমাদের এই ভাচন ভঙ্গি, ভক্তির গাঢ়ত্ব এক নিমেষে মিটে যেতে পারে। কিন্তু যীশুখ্রিস্ট কিন্তু ক্রুশ কাঠে বিদ্ধ হয়েও বলতে পেরেছিলেন, হে প্রভু, ওরা জানে না ওরা কি করছে, তুমি ওদেরকে ক্ষমা করো। এটা কে বলতে পারে? কোনো মানুষ বলতে পারে। ঠিক ঠাকুর অনুকূলচন্দ্র সেরকমই একজন মানুষ ছিলেন, যীশু খ্রিস্টের মতনই, যিনি বলতে পেরেছিলেন যে আমার মা যদি আমি অঙ্কগুলো করি, আমার মা মিথ্যেবাদী হয়ে যাবে সমাজের কাছে। তাই মাকে মিথ্যেবাদী না করার জন্য অঙ্ক জানা সত্ত্বেও অঙ্ক করেননি। এই ছিলেন তার মাতৃভক্তি। তাই আসুন, যারা ঠাকুরকে ধরেছেন তারা ঠাকুরময় হয়ে উঠুন, আর যারা ঠাকুরকে ধরেননি, যারা যাকে ধরে আছেন তাকে অনুসরণ করুন, কিন্তু অন্যকে ছোট করে, অন্যকে নিন্দে করে, অন্যকে বা বিভিন্নবার অপবাদ করে নিজেকে ছোট করবেন না।